আপনারা যারা বোয়াল মাছ পছন্দ করেন, বোয়াল মাছের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একদম ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে এই রেসিপিটি হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে মানে ব্রাউন কালার করে নিয়েছি। এরপরে হচ্ছে ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়া, ওয়ান টেবিল স্পুন মরিচের গুঁড়া আর ওয়ান টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন জিরা গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে উঠে আসছে ঠিক ততক্ষণ আমি এটা কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে দুইটা টমেটো অ্যাড করেছি। আর ঠিক তখনই হচ্ছে আমি হাফ কাপের মতো গরম পানি অ্যাড করেছি যাতে হচ্ছে তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। আর পরিমাণ মতো লবণ দিয়ে এখানে আমি তিনটার মতো কাঁচামরিচ অ্যাড করেছি। আর যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন সেখানে হচ্ছে কাঁচামরিচটা মাঝখানে ছিঁড়ে দিতে পারেন। আর মরিচের গুঁড়াটা এক টেবিল স্পুনের পরিবর্তে আপনারা টু টেবিল স্পুন যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে দেখানো হয়নি। এখানে হলুদ আর মরিচের গুঁড়ো লবণ দিয়ে হচ্ছে মাছটা ভেজে নিয়েছি। আর চাইলেই হচ্ছে আপনারা এটা ডিরেক্ট ডিরেক্ট কাঁচাও রান্না করতে পারেন, না ভেজে। অনেক সময় আমি এভাবে রান্না করি, সেটা খেতেও কিন্তু অনেক টেস্ট লাগে। ঠিক একই ওয়েতে আপনারা রান্না করতে পারেন। আর হচ্ছে পাঙ্গাস মাছও কিন্তু ঠিক সেম ওয়েতে রান্না করলে আপনারা অনেক তৃপ্তি সহকারে খেতে পারবেন। আর এই তো আমার মাছটা হয়ে গিয়েছে। শেষের দিকে আমি হচ্ছে ধনে পাতা কুচি আর হচ্ছে হাফ টেবিল স্পুনের মতো হচ্ছে জিরা দিয়ে উঠিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লেগেছিল। আমি জানি আমার চেয়ে আপনারা অনেক ভালো রান্না পারেন, তবুও নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলতেছি, যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আসছেন কষ্ট সহকারে, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।